পুরুষ মানেই যে খারাপ, এমন ভাবনা হচ্ছে আমাদের চিন্তার অসুস্থতা। 5 বছরের ছোট্ট মেয়েটি যার কাছে সম্ভ্রম হারায়, সেও পুরুষ। আবার যে নিজের কিশোরী কন্যা বা বোনকে অপ্রস্তুত পরিস্থিতিতে না ফেলার জন্য নিজে ন্যাপকিন কিনতে দোকানে যায়, সেও পুরুষ। পার্থক্য শুধু রুচিতে, চিন্তায় এবং শিক্ষায়। আমরা শুধু 8ই মার্চ বিশ্ব নারী দিবসকে মনে রাখি, কিন্তু কজন আমরা 19 নভেম্বর বিশ্ব পুরুষ দিবসের কথা জানি? আসলে আমার কাছে আলাদা করে নারী কিংবা পুরুষ দিবস বলে কিছু নেই। আমি মনে করি চিরকালই আমাদের পরিবারের বোঝা বহনকারী পুরুষটিকে আমরা যেন ভালোবাসি, তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি, তাদের প্রাপ্য সম্মানটুকু যেন তাদেরকে দিতে শিখি।